সব হবে, সব।
সাথে ওনাদের তুলনা করি, ওনাদের কথাটা উনি শুনলো না। একটা কর্মচারীর জন্য, কর্মচারী কি পাওয়ারফুল, এটা 5ই আগস্টের পরে এরকম কালো হাত চলে গেছে। ওনারা কি শেখ হাসিনা থেকে বেশি পাওয়ারফুল? আমি মনে করি হাসিনা চলে গেছে। একটা কর্মচারী উনার হলো বদলির আদেশের দিন পরিবর্তন করতে পারে না, ওনার নামে ব্লেম আছে আনন্দমোহন, এটার সঠিক সলিউশন চাই নাই। 600 গজ দূরত্ব আনন্দমোহন থেকে টিটিসি, ওনারা একটা সমাধান করতে পারে না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি 15 দিন যাবত।
এই বিষয়টা আমরা সকলেই আসলে ফেস করেছি এবং সেখানে যে কথাবার্তাগুলো হয়েছে সেটাকে আমি আমাদেরকে পর্যাপ্তভাবে যে কি করা যাবে।
সেদিন আছে ওইখানে ওই ব্যক্তি না যায় সারা ওই কর্মচারী জীবনটা হেল্প করে যে এই যে একজন সাধারণ সাধারণ কর্মচারী।
দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, অবৈধ নিয়োগ।
হবে না, দুর্নীতিবাজের রাস্তা না।
সরকারি টিচার্স ট্রেনিং কলেজের আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা অনৈতিক অবৈধ আজাহারের নিয়োগ এবং ডিজি মহোদয়ের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের হুমকির কারণে আমরা খুব মানববন্ধন প্রতিবাদ মিছিল করছি। এবং তার কারণ হচ্ছে গত পরশুদিন শিক্ষা মন্ত্রণালয়ের সচিব বদরুল আলম লিটন আমাকে ফোন দিয়ে বলে, তুমি যদি আন্দোলন না ব্যাঘাত করো বা না থামো তোমাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এসপি মহোদয়ের সাথে তোমার কথা বলতে বাধ্য হব। তখন আমি বলি যে এসপি মহোদয় কেন আমাকে এই বিষয়ে কথা বলবে, আর আপনি কি, আপনি আমাকে এই বিষয়ে ফোন দেওয়ার কি, আপনি কেন এই চতুর্থ শ্রেণী কর্মচারীর জন্য ফোন দিয়ে আমাকে এসব কথা বলেন?
বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে,
বাড়াবাড়ি করিস না রে,
বাড়াবাড়ি করিস।
সিটি কলেজের বাড়ির মালিক অন্য কাছে ভাড়া দিয়া তাই মনে ভাড়া নিয়ে ঘর বন্ধ হয়ে যাবে। সিটি কলেজের প্রতিটি গেটে অবরোধ করা হবে এবং সিটি কলেজ থেকে আন্দোলন শুরু হবে, পুরো ময়মনসিংহ ব্লকেট করা হবে ইনশাআল্লাহ। সিটি কলেজের ছাত্র সমাজ সহ বিভিন্ন সংগঠনের ছাত্র নেতৃবৃন্দ যারা আছে সবাই ঐক্যবদ্ধভাবে সবার অবশক্তি এবং কালো হাতকে ভেঙে দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে সফল করবে।
জিজ্ঞাসা করে নিব।